ইমুতে কাউকে কল করলে সেই কলটি আর কোনোভাবে যাচ্ছে না, কল করা যাচ্ছে না, কলগুলো নানা রকম সমস্যা দেখিয়ে অটোমেটিক কেটে যাচ্ছে। তো আপনাদেরও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দিব তিনটা সেটিংসের মাধ্যমে। তো সেটিংস তিনটাই গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনাদের যদি ইমুতে কল না যায় তাহলে আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা এইখানে সবার উপরে একটা সার্চ বার পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে imo লিখে সার্চ করবেন। তো imo লিখে সার্চ করে দেওয়ার পরে যদি আপনারা দেখেন এখানে আপনাদের imo অ্যাপসটি আপডেট চেয়েছে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার imo অ্যাপসটি আপডেট চেয়েছে। যদি আমার মতো আপনাদেরও এখানে আপডেট লেখা দেখায় তাহলে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আর যাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া আছে তাদের এখানে শুধু ওপেন লেখা দেখাবে। তো আমি এখান থেকে আমার imo অ্যাপসটি আপডেট দিয়ে নিচ্ছি। আপনাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা এইখানে যে ওপেন বাটনটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আপনার সামনে বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে 2 নাম্বারে যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে কল নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, এখানে এভরিওয়ানের যে অপশনটি রয়েছে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের যাতে একটা এভরিওয়ান সিলেক্ট করা থাকে। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এইখান থেকে আপনাদের যাতে একটা এভরিওয়ান সিলেক্ট করা থাকে। তো এই কাজটি করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাপস নামে। তা এই অপশনটি যেখানে থাক না কেন খুঁজে বের করবেন। তো খুঁজে বের করার পরে আপনারা সেই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সি অল অ্যাপসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো এখানে শো হবে। এখান থেকে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি খুঁজে বের করবেন। তো আপনাদের imo অ্যাপসটি খুঁজে বের করার পরে আপনারা সেই imo অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন।
তারপরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন পারমিশন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে অ্যালাউয়ের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের যদি এই অপশনগুলো এখান থেকে অ্যালাউ সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে এই অপশনগুলো অ্যালাউ সিলেক্ট করে দিবেন। আপনাদের এই অপশনগুলো অ্যালাউ সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরেস্ট স্টপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, যে সেটিংসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।